মায়ের হাতে কাঁচা মরিচ আর ধনেপাতা বাটা দিয়ে যে একবার ভাত খেয়েছে তার মুখ থেকে এর স্বাদ কোনো প্রকারেই কিন্তু সরে যাওয়ার মতন নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। শীতকাল মানে আনলিমিটেড খানা পিনা, আর ভর্তা তো শীতকালেই মজা। যেভাবে আপনি ইচ্ছা সেভাবেই খেতে পারেন ভর্তা দিয়ে, কখনো পিঠা, কখনো ভাত, কখনো লুচি, কখনো রুটি। তো এখানে নিয়ে নিলাম 2 টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিয়েছি। আমি সেম আজকে আম্মা যেভাবে তৈরি করেছেন এভাবে করতেছি। আপনার আম্মারা কিভাবে তৈরি করেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে এখন আমি রসুনের সাথে আবার ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ অ্যাড করতে পারেন, তবে এই ভর্তাটাতে একটু পেঁয়াজটাকে ভেজে নিলে কিন্তু ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। আমি এখানে দুই রকমই কাঁচামরিচ অ্যাড করেছি, একটাতে ঝাল আছে ছোট যেটা, এটাতে ঝাল আছে, ওটা যেটা লম্বাটা ওটাতে একটু ঝাল কম। আপনারা চাইলে কিন্তু ঝাল আপনাদের উপর নির্ভর করবে, তবে ভর্তাতে যদি একটু ঝাল না হয় তাহলে খেয়ে কিন্তু আপনার তৃপ্তি পাওয়া যায় না। এখন আমি এটাকে ঢেকে দিয়ে আরো 1 মিনিট ভেজে নিয়েছি যাতে মরিচটা ফুটে যেন চোখে মুখে তেল না পড়ে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম আমি এখানে পুকুরের ছোট চিংড়ি। আমার সবসময় যখন শীতকালে পুকুরের ঘাটে যখন ছোট ছোট মাছ, চিংড়ি মাছ আসতো, তখন কিন্তু চালন, অনেকে বেতের চালন ছিল, ওই চালন দিয়ে ধরতো। তো আমাদের কিন্তু এতটাই আনন্দ ছিল, আমরা যখন হোস্টেল থেকে আসতাম আমার আম্মা এক এক দিন এক এক রকমের ভর্তা তৈরি করে দিত। এখন এটাকে আমরা ভেজে নিচ্ছি। ভাজা হওয়ার পরে একদম গরম গরম হালকা একটু ঠান্ডা হওয়ার পরে এখন আমি এটাকে পাটায় বেটে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে করতে পারেন, তবে পাটায় বাটার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এটা বাটতে কিন্তু বেশি কতক্ষণ সময়ও লাগে না। আমার কাছে অনেকে হয়তো আমার অনেক মরিচ ভর্তা আছে আমার চ্যানেলে, অনেক আপুরা বলে যে আপু আপনার কি হাত জ্বলে না? আসলে সত্যি আমার হাত জ্বলে না, কারণ আমি খুব ভর্তা প্রিয় মানুষ। ভর্তা খেতে খেতে আমার কেমন জানি যতই শুকনা মরিচের ভর্তা হোক না কেন আমি হাত দিয়ে করে, অনেকেই যখন মরিচ ভর্তা তৈরি করে হাতে পলিথিন দিয়ে থাকে, আসলে আমার কাছে ওরকম কিছুই লাগে না। খাওয়ার জন্য তো সবাই কিন্তু তার সবকিছু ভুলে যায়, সেম মনে হয় আমারও এরকম হয়। এখন আমি সবগুলা বেটে নিচ্ছি। এখানে আমি বেশ কিছু আপনার ধনিয়া, কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমি চাইলে কিন্তু এটা পেঁয়াজের সাথে আর কাঁচামরিচের সাথে একটু ভেজে নিতে পারতাম, তবে আমার কাছে ওরকম ভালো লাগে না। এভাবে সরাসরি যদি আপনি ভর্তার সাথে কাঁচা বেটে নেন ধনিয়া পাতাটা, তাহলে সুন্দর একটি টেস্ট এবং সুন্দর একটি কালার আসে। এই ভর্তাটা আপনি মিনিমাম 1 সপ্তাহ রাখতে পারবেন। আপনি আপনার পছন্দ মতন আপনার চিতই পিঠা, খোলা চা পিঠা, গরম ভাত, আপনি মন যা চায় তা দিয়ে খেতে পারেন। আমার বড় আপা তো কি আর বলবো, সে কিন্তু পরোটা দিয়ে খেত ভর্তা। আমরা সবাই হাসতাম, কিন্তু তার কাছে সে একটু পরোটা খেতে পছন্দ করতো, তার কাছে পরোটা দিয়ে ভর্তা খেতে বেশ ভালোবাসতো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর আমার ভিডিওটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আমি এখানে একটু কাঁচা আপনার সরিষার তেল দিয়ে দিয়েছি সুন্দর একটি গ্রান ছড়িয়ে পড়ার জন্য। এখন এটাকে নিয়ে নিচ্ছি। আমার বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য আসসালামু আলাইকুম।